হোটেল নিউ গীতাঞ্জলি, এটা নিউ দীঘা। আমরা এর আগে যে রুমটা ছিলাম সেই রুমটা আজকে বুকড, আমরা পাইনি, তাই জন্য আমাদের একটা অন্য রুম দেওয়া হয়েছে, room number four zero five. চলো রুমটা কীরকম একটু শেয়ার করি যাতে সুবিধা হয়। গৈরিকা, এই রুম কি পছন্দ হয়েছে তোমার?
হ্যাঁ, পছন্দ তো হওয়ারই।
পছন্দ হয়েছে, ফাইন। তো ঢুকেই এখানে কি রাখার জায়গা রয়েছে, আর এখানে নানান রকমের সুইচ টুইচ রয়েছে। আর এই সুইচটা জ্বালিয়ে আপাতত পরে দেখাচ্ছি।
না, এটা ইয়ে গিজারের
এটা গিজারের অফ, তাহলে অন করো, অফ করো। আর এইখানে প্রথমেই বাঁদিকে একটা বাথরুম আছে, তাই তো?
ওয়াশরুম। হ্যাঁ,
ওয়াশরুম রয়েছে, ছোটোখাটো বেসিন টেসিন সব কিছু রয়েছে, গিজার টিজার সব রয়েছে এখানে। আর নতুন কিছু নেই, যেমন থাকে নর্মাল সেরকম, ঠিক আছে। টয়লেটের রিচ কোথায়? এই যে এখানে রয়েছে গীতাঞ্জলির। আর আর একটা বাথরুম রয়েছে।
দুটো বাথরুম।
হ্যাঁ, এই বাথরুমটা সারপ্রাইজ। এই বাথরুমটা অনেক বেশি বড়। এখানে রয়েছে বাথটব। কে চান করবে বাথরুম?
বাথটাবে শুয়ে শুয়ে
হুম, তো এখানে সমস্ত ফিটিংস রয়েছে, গিজার রয়েছে, বেসিন, এভরিথিং রয়েছে, ঠিক আছে। হ্যাঁ, আর এখানেও টয়লেটারিজ রয়েছে, যেহেতু দুটো বাথরুম। যাই হোক, এই বাথটাবটা ইউজ করবে, করতে পারো, ঠিক নেই।
করতে পারি, দেখা যাক।
হুম, তো দেখা যাক বাথটাব ইউজ করতে পারি। আর এই রুমটা ফোর বেডেড রুম। ওরা আমাদের জন্য আর কোনো রুম পায়নি, তাই জন্য বললো স্যার এটা নিন, ঠিক আছে। গৈরিকা লাইট অফ করতে ব্যস্ত, টিপিক্যাল মানে যা হয়, এখানে লাইট বাঁচাবে। তো এনিওয়ে, এখানে একটা লকার রয়েছে, এখানে ওয়ার্ড্রোব রয়েছে, এখানে এটা ওপেন, এখানে সেন্ট্রালি এসি। হুম, তো তো টেম্পারেচার এখানে কন্ট্রোল করা যাবে এই যে। আর ফোর বেডেড, এখানে ডাবল বেড, ওখানে একটা ডাবল বেড, তাই তো?
হুম হুম,
হুম, এখানে বসে এটা, হ্যাঁ, ড্রেসিং টেবিল, গৈরিকা এখানে সাজুগুজু করতে পারবে।
সাজুগুজু করতে পারবে।
আর ওখানে টিভি, এটা একদম অপ্রয়োজনীয় আমরা গৈরিকার কাছে। We hate television, তো সে টেলিভিশন আমরা দেখি না। এখানে মিনি ফ্রিজ রয়েছে, যথারীতি ফাঁকা, আমরা জল কোল্ড ড্রিঙ্কস রাখবো।
হুম,
এখানে টি মেকার রয়েছে, কিছু নেসেসারি জল রয়েছে, এটা আরও ওয়াটারের জন্য। এখানে সোফা রয়েছে, টি টেবিল রয়েছে। রুমটা বেশ বড়, হ্যাঁ বেশ বড়।
বেশ বড়। হ্যাঁ, বেশ বড়, চারজনের তো বেশ বড়।
হুম, চারজনের অনুযায়ী বেশ বড় রকমের রুম।
ওই জন্য দুটো ওয়াশরুমও রয়েছে।
দুটো বাথরুমও রয়েছে, চারজন, কিন্তু এখন নেই, আমাদেরকে এরা ছাড়বে না, তাই জন্য এই রুমটা আমাদের দিয়েছে।
চারজন।
তো এই রুমের যেটা স্পেশালিটি, রুম তো ঠিক আছে বড়, সব ঠিক আছে, ওকে। যেটা স্পেশালিটি সেটা হচ্ছে গিয়ে এই যে ব্যালকনি, এবং এটা বিশাল ব্যালকনি, অনেক বড় ব্যালকনি।
ব্যালকনিটাও বেশ বড়।
আমি দেখাচ্ছি, এই যে এই এন্টার চারখানা চেয়ার রয়েছে এবং পাঁচখানা চেয়ার রয়েছে, এবং বেশ বড় ব্যালকনি।
পাঁচটা।
আর এখান থেকে সি ভিউটা পুরো দেখা যাচ্ছে, ঝিকিমিকি সমুদ্র। এই যে ঝিকিমিকি সমুদ্র, এই ঝিকমিক করছে। আর যেটা মেন স্পেশালিটি এই রুমের সাথে, সেটা হচ্ছে প্রাইভেট একটা গার্ডেন এরিয়া রয়েছে।
বাগান গার্ডেন
এই এটা বিকেলবেলা এখানে চেয়ার নিয়ে বসে আলো টালো জ্বলবে, তার মধ্যে কফি নিয়ে বসে গল্প গুজব হাসি ঠাট্টা।
আলো জ্বলবে।
আশিস আ যাও, আশিস শর্মিতা এলে ভালো হতো, একসঙ্গে এখানে বসে কোয়ালিটি টাইম পাস হতো, আর্য খেলাধুলা করতো এনিবে, আশিস ব্যস্ত অন্য কাজে। তো এটা কিন্তু চার পাঁচজনের বেশ, একটা বাচ্চা আর চারজন বড় মিলিয়ে কিন্তু একটা বেশ বড় স্পেসিয়াস জায়গা। আর এই প্রাইভেট গার্ডেনটা সিরিয়াসলি এটা রাত্রিবেলা আশা করি বেশি ভালো লাগবে, আমি অবশ্যই শেয়ার করবো, তাই তো গৈরিকা?
একদম।
এখন রোদ, আর এখান থেকে একদম এই সমুদ্র পুরো view clear, crystal clear view. আর এটা গার্ডেন প্লেস, এটা যেটা কমন। এখানে কালকে গেছিলাম, আজকে সন্ধ্যাবেলা যাওয়ার ইচ্ছা আছে, যাবে তো সন্ধ্যাবেলা?
একদম একদম।
হ্যাঁ, তো সন্ধ্যাবেলা যাব। আর এই সমুদ্র সি ভিউ, সমুদ্রের ধারে এসে সমুদ্র দেখবো না এটা হতে পারে না, তাই কি না?
সেই দিবারাত্র আমার সমুদ্র চাই, আমি সমুদ্র ভীষণ ভালোবাসি।
তাই দিবারাত্রি সমুদ্র চাই, যেমন মাউন্টেনে গেলে দিবারাত্র কাঞ্চনজঙ্ঘা চাই, এরকম আর কি।
হ্যাঁ হ্যাঁ
তো বেশ বড়, বেশ স্পেসিয়াস, বিশাল জায়গা নিয়ে এই ফোর বেডেড রুম, এটা আমাদের ডেস্টিনেশন আজকের, তাই তো?
হ্যাঁ, এতটা মানে ভালো হবে এটা ভাবিনি, টেনশন করছিলাম একটু যে কি জানি
কালকে হ্যাঁ আমি বলেছি না সময়ের মজা নিতে হবে। কালকে জানতাম না কোথায় যাব কি করব, তো আজকে এখানে রয়েছি, আবার আগামী কাল জানি না কোথায় যাব কি করব।
আমাদের জন্য অপ্রয়োজনীয়, কিন্তু ঠিক আছে, আমাদের তো কোথাও অন্য কোথাও খুঁজতে হলো না, এটাই হচ্ছে বড় কথা।
হ্যাঁ এতটা বড় দরকার নেই। হুম, আসিস পরের বার এলে এটাই উঠবো। তো দারুণ দারুণ কি।
একদম।
তো চলো রুম টুর দেখালাম, আশা করি ভালো লাগলো। এই রুমে আজকে থাকবো আমরা, কালকে চেক আউট করবো। লাইক শেয়ার করতে ভুলবেন না। আরও যা যা হবে সারাদিন সমস্ত কিছুই। গৈরিকা কোথাও বেরোবে, ও কোথাও যাবে।
ওই যে ডাব খাবে, ডাব খাবে বলছে,
আর ডাব তো খেতেই হবে, দীঘাতে এসে ডাব না খেলে দীঘা আসা অসম্পূর্ণ।
ডাব খাওয়ার জন্য আসছি,
ডাব খেতেই হবে। আরও কোথায় টয় ট্রেন ফয় ট্রেন কী সব করবে যেন বিকেলে।
সেটা এখন না, বিকেলে।
তো দেখা হবে।
ওটা আমার ভ্রাতা বলেছে দিদি যাবে কিন্তু দেবাঞ্জন, টয় ট্রেন চড়বে তুমি।
আচ্ছা, হুম হুম সেটাই তো।
ও ঠিক আছে চড়বো।
চলো দেখা যাক, দেখা হবে পরে কোনো ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। টাটা। কি হ্যাঁ, এক লাইন গান হবে
একদম, আমরা সবসময় এরকম আনন্দে থাকি। গান ডুবিয়েছে।
জানে সে পহলে कोई भी,
চলো না দীঘার সৈকত ছেড়ে ঝাউ বনে ছায়ায় ছায়ায়, শুরু হোক পথ চলা, শুরু হোক কথা বলা, চলো না দীঘার সৈকত ছেড়ে ঝাউ বনে ছায়ায় ছায়ায়, শুরু হোক পথ চলা, শুরু হোক কথা বলা।
এটা সমুদ্রের ধারে গিয়ে গাও। বাহ। হুম হুম
যদিও দীঘার সৈকত ছেড়ে আমি যাব না ঝাউবনে, তবু এই গানটা মনে পড়লো, গেয়ে দিলাম।
হ্যাঁ হুম মনে পড়লো তাই। চলো, have a good day, ভালো থাকবেন, দেখা হচ্ছে আবার।